কুতু কুতু।
এই
তোকে যখন আমি প্রথম দিন বিয়ে করে নিয়ে আসি, তুই খাটের উপরে ঠ্যাং তুলে বসেছিলি।
ভালোবাসা কে ঠ্যাং তুলে?
হ্যাঁ,
ঠ্যাং তুলে না, আমি দেখাচ্ছি কেমন করে বসেছিলাম, দেখবে?
আমি
এই এই যে
আমি ভকাত করে গেলাম, পকাত করে তোর কাপড় খুলে দিলাম।
ভোকা, হ্যাঁ খুলে দিলে। তা তোমরাই বলো, স্বামী যদি বাড়িতে না থাকে তো সংসার করতে ইচ্ছা করে? করবো না। আজ ঢুকুক বাড়িতে, হ্যাপি গরম হয়ে গেছি, বোমের মতন ফুলে আছি। আজ আসুক খালি গায়ে টাচ করলে দুম করে ফুটিয়ে যাব। এই বসলাম মুখ গুবরে আর ঢোক মিশে তোকে কাটবো কুচি কুচি করে। মা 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 মা
ফাটাবো আজ তোকে, ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো, আর যদি না পারি সর্ষের তেল মেখে আমি পক পক করে ঢুকে যাব।
কাকে পাঠাবে? ও দেখো তো কিনি কি কথা বলছে।
এই চেঁচামেচি করছিস কেন তুই?
এই কি হয়েছে? এই চেঁচামেচি করবো না, আগে তুমি নিচে নামো, নিচে নামো।
কেন
কোথায় গিয়েছিলে সেটা আমাকে আগে বলো।
আমি যেখানে যাই তোর বাপের কি?
এই আবার বাপ তুলে কথা বলছো?
কেন তুই খেতে পাচ্ছিস না?
এই তুমি যে সেই কবে এক কেজি চাল কিনে দিয়েছো, তার মধ্যে কি আর সংসার চলছে?
হ্যাঁ, এক কেজি চাল শেষ।
হ্যাঁ শেষ।
হ্যাঁ রে বউ, তোর পেট না ফারাক্কার গেট রে।
কি শুধু কি আমার পেটে ঢুকছে, তোমার পেটে ঢুকেনি?
এই খেকি কুত্তির মতো খাই খাই করবি না,
তো তুমিও খ্যাকা কুত্তার মতো খ্যাক খ্যাক করবে না, এই ভাতার ভাতার মতন থাকবে।
মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি। এই বেটা ছেলে রহমতুল্লাহ খেপাস না,
কি রহমতুল্লাহ?
একবার রহমতুল্লাহ খেপে গেলে গুপ করে কিলিয়ে দেবো।
তোমার ওই রহমতুল্লাহকে ভয় করার মতন মেয়ে আমি না।
এই তোকে আমি কি দিইনি রে?
কি হয়েছে? তুমি দিয়েছোটা কি আমাকে?
তোকে কি দিইনি?
তুমি দিয়েছোটা কি?
তোকে দিতে দিতে আবার যা ছিল সব শেষ হয়ে গেল।
বাপরে, এই চিমড়ে পাড়া দেওয়া আপনার কাছে দিতে দিতে শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই মদনা কানি, এই কাপড়টা কে দিয়েছে?
আর কি হয়েছে? আমার বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা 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 বাবা।
হাতের চুড়ি, ঘড়ি, কানের দুল, নাকের ফুল, মাথা সিঁদুর, বল ওটা বাবা দিয়েছে।
এই শোনো, ওটা কি বাবা দেয় বলো?
হ্যাঁ, ওটা তাহলে আমি দিয়েছি।
হ্যাঁ ওটা তুমি দিয়েছো।
তাহলে ওটা যদি তোর বাবা দিত তুই কি হতিস?
কি হতাম বলো?
ওটা তোর বাবা, ওটা তোর বাবা দিলে তুই তো বাপ ভাতারি হতিস না।
এই একদম মেয়েরা তোমার মাথা ফাটিয়ে দেবো।
এই খ্যাক খ্যাক করিস না।
তুমি এক একা করবে না, তোমার সংসার আমি করবো না।
বাবা মেয়েকে ভাত কাপড় দিয়ে পুষতে পারে, তাই বলে কোনোদিন সিঁদুর দিতে পারে না।
না পারে না।
তাহলে তোমার মতো মেয়েকে দিতে গেলে সিঁদুর, যে কোনো দরকার আমার মতো একটা এঁড়ে ইঁদুর।
হ্যাঁ দেখো তো কিনি, মানুষ বলতে পারছে না কি একটা পুরুষ বলতে পারছে না, বোঝা আমার মতো ধেরে ইঁদুর।
না না না, তোরা তো দেমাকের কারণটা কি রে?
তুমি কি ইঁদুর? এ দেমাক হবে না?
কেন
দেমাক কি এমনি এমনি?
কেন তার হাসছি কেন তুই?
তোর মুখে পা ভরতে দেখবি, বিনা কেন হাসবি না কেন?
এই পা তুলবে না, বিনা কারণে হাসিনি। আমরা হচ্ছি মহিলা সমিতি, আমাদের কত জোর দেখাচ্ছ, ওই জন্য এত গরম।
হ্যাঁ আরে শালা আবার গুস্ত কিসের জন্যে?
তাতে আবার কিসের জন্য জানো? আমাদের সাথে কে আছে জানো?
কে?
আমাদের সাথে আছে মমতা।
এই দেখো, আচ্ছা পিসি মমতা, তাই লেডিস দেখাচ্ছে ক্ষমতা। শুনবো একটা কথা বলি, আমি জানি মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের পাওয়ার দিয়েছে, তোমরা কন্যাশ্রী, তোমরা যুবশ্রী, তোমরা এখন বিশ্বশ্রী, তোমাদের যতই পাওয়ার দিক সব কিছুই দিয়েছে, আবার লক্ষ্মীর ভান্ডার করেছে।
কি হলো বলো? হ্যাঁ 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 হ্যাঁ, আবার সাইকেল দিয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, আবার মানে বলবো না
শোনো শোনো একটা কথা, দিদি সব কিছু দিয়েছে বলে, তোমাদের পাওয়ার দিয়েছে বলে,
কি। হ্যাঁ, পাওয়ার দেখতে হবে কি নেবো কাকি, দেখাইতে হবে তো দম।
না না না, তোমরা যে ভাতারের মুখে মুতবা এটা কিন্তু অভিষেক ব্যানার্জি মেনে নিবে না।
এই এই স্ত্রীরা কোনোদিন কি ভাতার বাবারে,
দেখবি, এই শোন, ইদ্রিস ইদ্রিস কাছে আয়,
আবার কোন ধরনের টাকা? ইদ্রিস ইদ্রিস, মা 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 গো মা, তা কাছে যাবে না বলে কি সত্যি বন্দুক দেখাতে হবে?
কাছে আয়।
কি হলো?
কথা কি বলে বলতো?
হ্যাঁ
স্বামী স্ত্রী দিয়ে মন্তব্য হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ
স্বামী স্ত্রী খাটে তো সংসারে কিছু কিছু আটে, সংসার সুখের হয় রমণীর গুণে।
হ্যাঁ, আর সংসার সুখে হয় স্বামীর মোটা ইনকামে।
ভেরির দুধ, আরে তোর পেটে এত বুদ্ধি,
আবার বলে ভেরি দুধ, তা আমার বেটে বুদ্ধি হবে না, আমি তোমার বউ।
আগে জানলে তোর পেটেই হতাম রে।
এই ছি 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 ছি, এই কথাটা কি বললে তুমি?
চমকাচ্ছিস কেন? হ্যাঁ কেন খারাপ কি বললাম?
এই পোড়া মুখো মিনসে গরু মুখো ছাগল মুখো গাধা মুখো ভেড়া মুখো, তুমি যে কথাটা বললে এই কথাটার মানে কি?
হ্যাঁ হ্যাঁ কি,
তুমি যদি আমার পেটে হতে তা
আমি তো ছেলে হতাম, আর আমি যখন তোর ছেলে হতাম তখন তোর কোলে চাপতাম, আর কোলে চেপে কি বলতাম?
হ্যাঁ হ্যাঁ কোলে চাপতে কি বলতে?
মাল পিয়েঙ্গে।
হ্যাঁ
হে প্রভু, हे प्रेमानंद, ये क्या हुआ?
কি প্রভু, ये प्रेमानंद, क्या हुआ?
मेरा गमछा भीग गया।
गमछा भीग गया नहीं है, मेरा गमछा भी खुल गया।
माल पिएंगे हम तो, माल पिएंगे, माल के साथ चखना,
अमाल पिएंगे, कहाँ पिएंगे? क्या इधर क्या देख रहे हैं?
तेरा दूध पिएंगे।
ছি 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 ছি।
না না চমকাচ্ছিস কেন?
হ্যাঁ এটা এটা ঠিক কথা।
না না আমি যদি তোর ছেলে হতাম, তুই যদি আমার মা হতিস, তাহলে আমি তোর দুধ খেতাম না।
হ্যাঁ খেতে খেতে
আচ্ছা তোকে মা বললাম তাই তুই চমকিয়ে গেলি। আচ্ছা বলতো নারী কয় প্রকার?
না, এক তিন প্রকার, পত্নী পত্নী, পত্নী পত্নী
কি কি আ পতি নে পত্নী, মদনা কানি দেখবি, জানিস না তো বলবি কেন? তাহলে আমার কাছে শুনে নে, ভ্রমণে ভগ্নি, মানে তোকে নিয়ে যখন ঘুরতে যাব তখন যে চিনবে না সে কিন্তু জানবে না যে ওটা ছেঁচড়ুর বউ।
কি? হ্যাঁ কখনো ভগ্নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবে?
লোকে দেখে কি বলবে? বলবে দেখবে মাল যাচ্ছে মাল।
হ্যাঁ
তাহলে ভ্রমণে ভগ্নি মানে বোন, ভোজনে জননী।
হ্যাঁ।
ছোটবেলায় কে খেতে দিত?
মা।
তাহলে বিয়া করেছি তুই খেতে দিচ্ছিস আর মা খেতে দিচ্ছে, তাহলে ভোজনে তুই মা, আর শয়নে পত্নী।
ও আচ্ছা।
যখন তোকে নিয়ে শুভ তখন তুই বউ জানে।
ওরে বাবা রে, ও এখন পত্নী হবে, আমি আগেই বলে দিয়েছি।
শোন শোন এদিকে আয়, ঝগড়াঝাটি করবি না।
কি হলো? এই শোনো, এত জোরে কি বউকে কি মারে বলো?
হ্যাঁ বল। আ লাগছে,
হ্যাঁ
ওরম ওরম করে ধরিস। আ আ আ লাগছে।
আ আ আ
দরজা লাগা, দরজা লাগা,
কেন দরজা লাগাবো কেন? কি হলো?
একটু ভিডিও চালু করে নি।
এই দেখো দেখি কি নোংরা নোংরা কথা বলছে। এখানে কিন্তু মা কাকিরা সবাই আছে, আর তুমি বলছো যে ভিডিও চালু করব।
ভিডিও মানে বুঝতে পারলি না?
কি ভিডিও?
সংসারে দুঃখ সুখের কথা,
ও তার মানে দরজা লাগিয়ে কথা করবে, তাই তো?
হুম হুম, একটু ভালোবাসাবাসি।
আচ্ছা আমি দরজাটা লাগাই, ভালোবাসবে
কত কত
লাগাই। ওই ধারাস, আরেকটা বাকি আছে। ওই ধারাস, কি হলো?
কত কত।
এই
তোকে যখন আমি প্রথম দিন বিয়ে করে নিয়ে আসি, তুই খাটের উপরে ঠ্যাং তুলে বসেছিলি।
ভালোবাসা কে? ঠ্যাং তুলে?
হ্যাঁ,
ঠ্যাং তুলে না, আমি দেখাচ্ছি কেমন করে বসেছিলাম, দেখবে?
আমি
এই এই যে
আমি ভকাত করে গেলাম, পকাত করে তোর কাপড় খুলে দিলাম।
ভোকা, হ্যাঁ খুলে দিলে
তারপরে আমি তোর মুখ দেখলাম, চিৎকার করে করে বললাম, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যা।
মুখ না বলা মুখ। কি বললে? ও মা গো, তাই নাকি?
কি করে
কি করে কি করে?
কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
তাই নাকি? আমি শিখিয়ে দেব। দীপক
আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যা। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া। বোরে মনে হচ্ছে সবাই মরে যাবে, তুই আর আমি ফেভিকুইক লাগিয়ে বসে থাকি।
মিসের কত শখ, ইনকাম করার কোনো ধান্দা নাই, ফেভিকুইক চিপকে যাবে।
আমি বললাম না সংসার সুখের হয় রমণীর গুণে, তুই বললি সংসার সুখের হয় পুরুষের মোটা ইনকামে।
তা তুমি ইনকাম করবে তবে না সুখ হবে।
তুমি যদি কোনো একটা যুক্তি দাও, তোমার যুক্তিতে যদি ব্যবসা করে সুখ হয়, আমি তাহলে মানবো তোমার বুদ্ধি ঠিক আছে।
আমি এই কথাটা তোমাকে বলবো বলে কখন ধরে চেষ্টা করছি, কিন্তু তুমি আমার কথা শুনছো? তাহলে শোনো, তুমি না আমার স্বামী, তোমার কষ্ট আমি দেখতে পারি না, তাই তোমার জন্য আমি একটা বুদ্ধি বের করি।
কিসের বুদ্ধি রে বল।
বলি? যেমনি তুমি ছোট মানুষ, তুমি বেশি ভারী ভারী জিনিস তুলতে পারবে না, আবার তোমার অপারেশন হয়েছে, তোমার পেটে সেলাই আছে, একটু মানুষকে দেখিয়ে দাও, নাহলে দেখে বিশ্বাস করবে না।
হ্যাঁ খাটো মানুষ, পারি না। হ্যাঁ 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 হ্যাঁ, আমার পেট কাটা।
তোমার পেট কাটা আছে, তুমি বেশি ভারী ভারী জিনিস মাথায়ও নিতে পারবে না, আবার বেশি কুচে কুচে কাজ তুমি করতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ না না,
তাহলে শোনো, আমি তোমার জন্য একটা প্ল্যান করেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য প্যান কিনেছো? প্যান তো আমার আছে।
প্ল্যান না মানে একটা বুদ্ধি বার করেছি।
তাহলে ও আমার জন্য বুদ্ধি বের করেছো?
হ্যাঁ, যাতে তোমার না কোনো কষ্ট হয়।
কি কি রে কি রে?
তাই তোমাকে আমি তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি, ওই টাকা নিয়ে এই সালারের বাজারে গিয়ে একটা বড় গাধা কিনে নিয়ে এসো।
হ্যাঁ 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 হ্যাঁ, গাধা দশ হাজার টাকা দিয়ে কিনে আনবো?
হ্যাঁ হ্যাঁ,
ও আমার দ্বারাই কিছু হচ্ছে না, তোমার তাহলে গাধার দরকার।
উল্টা পাল্টা কথা দেখেছো?
কেন?
স্বামীর জন্য মানে এইটুকু আমার ভাবার কোনো দরকারই ছিল না এখন মনে হচ্ছে।
এই আমি কাজ পাচ্ছি না তো গাধায় কাজ করে দেবে রে। তোর কি বল, গাধা নিয়ে কি করবি?
এবার তোমার জন্য আমি বুদ্ধি বের করলাম, আর তুমি তোমার বউকে উল্টা পাল্টা কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ, তো গাধা কিনে আমি কি করব?
গাধাটা কেন নিয়ে এসেছি জানো?
কেন?
কেন কিনতে বলছি?
হ্যাঁ
এই যে তুমি ভারী ভারী মাল তুলতে পারছো না, কোনো কাজ করতে পারছো না, তাই আমাদের তো ধোপারি করাবে, ধোপার কাছে যাবে, কাপড়গুলো নিয়ে আসবা, বেঁধে ওই গাধার উপরে তুলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আমি মাথায় নেবো না, আমার কোনো কষ্ট হবে না, যা মরার ওই গাধা মরবে।
না না, হ্যাঁ।
ওরে আমার কুচু কুচু রে।
এই আবার কি করবে জানো? এই যে তুমি জমিতে গেলে কেউ তোমাকে চাষি হিসাবে নিয়ে গেল, তুমি ধান মাথায় নিতে পারবে না, ওই ধানের বস্তা তুমি ওই গাধার পিঠে দিয়ে গাধাকে এরকম করে ধরবে, দড়ি ধরবে আর বলবে চল মেরি গাধা, চল মেরি গাধা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কোনো কষ্ট হবে না।
যাতে তোমার না কষ্ট হয় আমি এই বুদ্ধিটা বের করেছি।
তুই আমাকে এত ভালোবাসিস, ওরে আমার মারে।
তা তুমি যে আমার স্বামী। ছি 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 ছি, চলো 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 গাধা কিনবে, চলো গাধা।
শালা গাধা, শালাকে চিনি চাপাইছি গায়ে, শালা পুকুরে নেমে গেছে। যেই পুকুরে নামছে চিনি গলে যাচ্ছে, হালকা হচ্ছে, শালার সুবিধা হচ্ছে। একদিন শালা গাধার পিঠে তুলা চাপিয়েছি, সেদিনও শালা জলে নেমেছে, আর শালা বাড়িতে উঠতে পারে না। এই শয়তান গাধার থুবো না, একে হাটে বিক্রি করে দিব।
এত ঘুরলাম একটা গাধা দেখতে পেলাম না।
এই তো চোখ নাই রে বে, তোকে আমি আমার গাধাকে মেরেছি।
মারলি গেল তুই গাধাকে মারবি মারবি, আমাকে কেন মারলি বে?
এ হাটের ভিড়ে তো ঢুকবি কেন বে? হাটের ভিড়ে ঢুকবি কেন? হ্যাঁ এটাই গাধা।
আমিও তো এক লাত মেরে দিলাম, জানি না।
এই এই ভাই, এই সময় নষ্ট করো না, সরো সরো সরো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়ান মিনিট প্লিজ।
হ্যাঁ এটা এটা বকরির বাচ্চা।
এটা কি? হ্যাঁ শালা কত বড় বদমাশ দেখো দেখি। ও হ্যাঁ, আমি তো দেখতে পেয়েছি গাধা।
হ্যাঁ তো গাধা তো আবার জিজ্ঞাসা করছো কেন?
বারে ভাই, আচ্ছা গাধা কোথায় নিয়ে গেছো?
হ্যাঁ একে সিনেমা হলে ভিডিও দেখাবো।
হ্যাঁ শালা কোন হেন্টা লোকের পাল্লায় পড়লাম রে ভাই।
এই শালো মদনা কানা, তুই জানিস না লোকে হাটে গাধা বিক্রি করতে নিয়ে?
হ্যাঁ ও গাধা বিক্রি করতে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
this is my খরিদ্দার। গাধাটা কার?
তোর বাপের গাধা আমার কাছে, তাও বলছে গাধাটা কার?
আশ্চর্য ব্যাপার, তা ছেলে গাধা না মেয়ে গাধা?
এটা হিজড়া গাধা, শালা মদনা কানা।
হ্যাঁ হেই এই গাধার পাঁচটা ঠ্যাং, পাঁচটা ঠ্যাং।
হ্যাঁ পাঁচটা নেবে, এটা হচ্ছে লেজ, লেজ, এটা এমার্জেন্সি লেজ।
ও তাই ওটা লেজ, ও ঝুলছে ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হাজি ভাই, গাধা তাহলে বিক্রি করবা?
হ্যাঁ সময় নাই ভাই, সরো, সবার সাথে বাজে বকতে পারবো না।
গাধা চক্ষা আছে কেন কেন?
হাটে যাবো, হাটে যা যা।
ওরে হ্যাঁ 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 হ্যাঁ, আমি বললাম না আমি গাধার পাইকার, আমি গাধা কিনবো।
মদনা কানা, বিড়ি খাওয়ার পয়সা নাই, গাধা কিনবে।
টাকা কত লিবাজি?
কোথায় টাকা আছে? এই, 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 ওখানে হাত কেন ভরছি ভাই?
জাঙ্গিয়ার পকেটে টাকা আছে।
ও জানলার পকেটে।
আমি বড় বিজনেসম্যান, জেঠে সেটে রাখি না, আন্ডারগ্রাউন্ডে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি যদি বলো তো গুনে গুনে বের করব।
ও না ভাই, না ভাই, গুনে গুনে বার করিস না, রেচকি ভরা আছে নাকি?
রেস্কিউ আছে, নোটও আছে।
শোনো ভাই, গাধা যদি নিতে হয় তাহলে একদম আমার বাপ একটা, আমার কথাই একটা।
কে রেট কহ। হ্যাঁ কহ। হ্যাঁ আমি মনে করেছি তোমার বাপ দশ বারোটা।
আমার কথা একটাই, একদম পাঁচশো।
হ্যাঁ কত?
পাঁচশো
একটু কম কর ভাই, অনুরোধ ভাই, একটু কম কর ভাই।
না, এক পয়সা কম হবে না,
আমি
একদম ফিক্স রেট, ফিক্স।
আমি অত টাকা আনিনি ভাই, দয়া করে তুই ভাই সাড়ে ছশো টাকা নে,
তাহলে তাহলে কোন মদ না খানা রে
দেড়শো টাকা কমলে ভাই।
ভাই, দেড়শো কম হলে সাড়ে তিনশো, সাড়ে তিনশো হয়।
ওবে আমি জানি, দেখলাম তুই সত্যবাদী যুধিষ্ঠির নাকি।
হ্যাঁ শালা মদ না খানা।
হ্যাঁ পাঁচশোতেই নেবো।
তাহলে পাঁচশো।
তাহলে গাধা আমার কথা শুনবে?
হ্যাঁ শুনবে, হ্যাঁ বুঝিয়ে দি তাহলে।
গাধা কেনার আগে একটা কথা, তোমার কাছে যে গাধা কিনবো আমাকে তো হাটে ছাড় ছাড়ান করতে হবে, হাট মালিক জিজ্ঞেস করবে, তাহলে বলো তো তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হাব্বু,
হ্যাঁ হাব্বু, বাপের নাম,
ডাব্বু,
বাড়ি,
কলসি,
থানা,
লোটা। তোর নাম ভাই?
This is my ছেচরু।
ছেঁচড়ু। তোর নিজের নাম, আসল নামটা?
আমার নাম সাবধান।
এ ভাই, আমার নাম তুমি জিজ্ঞাসা করলে আমি তোমাকে বললাম, এবার তোমার নামটা বলো।
হ্যাঁ সাবধান,
নিজের গাধা বিক্রি করবো সাবধান কিসের রে শালা, তোর বাপের খাই? এই নাম বল।
সাবধান।
এই কিসের সাবধান?
মারছো কেন? হ্যাঁ ও হ্যাঁ, আমার নাম সাবধান, সাবধান, সাবধান চটে বাঁধে
তোর বাপের খাই কিসের সাবধান? হ্যাঁ নামটাই সাবধান। ও তাহলে বাবার নাম
হুঁশিয়ার।
কেন? যুদ্ধ হবে নাকি? হুঁশিয়ার মানে?
আমরা সব চাঁদ রেল বংশ।
ও বাবার নাম হুঁশিয়ার,
ইয়েস কুতুম বালহাঁস।
আর মায়ের নাম?
খবরদার,
তাহলে ভাই তোর গ্রাম নিশ্চয় ডেঞ্জার হবে।
ইয়েস কুতুম বালহাঁস।
তাহলে ভাই হ্যাঁ দাও,
পাঁচশো টাকায় রেট, এই লাও টাকা। আর গাধাকে বলে দাও যে আজ থেকে গাধা আমার।
হাটে পকেট মার অনেক, পকেটে ভরে।
মেলা দেখে নেবে, চুপি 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 চুপি। হ্যাঁ দু একটা ডুপ্লিকেট দিয়ে দিয়েছি।
এ গাধা, এই লোকের কাছে বিক্রি করে দিলাম, ওর বাড়ি চলে যাবি। যখন ও শুয়ে পড়বে রাত্রেবেলা আমার বাড়ি চলে আসবি।
হ্যাঁ হবে।
যখন ওরা শুয়ে পড়বে আমার বাড়ি চলে আসবি রাত্রেবেলা, ঠিক আছে?
শালা এত বড় কথা, আমরা যখন শুয়ে পড়বো তখন রাতের বেলা তোমার বাড়ি পালিয়ে যাবে কেন?
কি বলেছি বুঝতে পারলে না বন্ধু? গাধাটা নতুন, তোমার বাড়ি এলাকা অলিগলি কিছু চিনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাতের বেলা যদি হারিয়ে যায় তাহলে আমার বাড়ি চলে আসবে, তুমি আমার বাড়ি থেকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 ভেরির দুধ।
তোর মায়ের আমুল দুধ মদ।
হ্যাঁ এ ভাই গাধাবালা, এ ভাই গাধাবালা, এ ভাই গাধাবালা, গাধাবালা কত টাকা দিচ্ছি? পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
একশো একটা একশো টাকার নোট জাল আছে দেখি।
মাকে লে ভাই, লে লে লে, জাল টাকা দিস না ভাই, পুলিশ টুলিশ আছে হাটে। পাল্টিয়ে দে ভাই, পাল্টিয়ে দে, পাল্টিয়ে।
শালা তোর গাধা আর উঠছে না বে শালা, রুগী গাধা আমাকে দিয়ে চিটারি বে শালা, তোর গাধা কিনবো না অন্য গাধা কিনবো রে শালা।
তার মানে দাদা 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 ভাই দাদা, ওই টাকা জাল নাই, চক্রান্ত করে নিলে শালা তুই পস্তাবি, তুই পস্তাবি।
না কেনে কেনে কিরকম?
দেখেলে সিস্টেম করে বাছা। যা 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 যা, চল বাড়ি যা, বেরবো না, চ চ বাড়ি চ।
ভাই দাঁড়া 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 ভাই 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 একটা বিড়ি খাওয়াবো, বিড়ি খাওয়াবো, বিড়ি। ভাই ভাই ভাই
শালা মদনা কানা, এত বড় সলিড গাদা।
ওরে শিক্ষিত গাধা।
আরে মানুষ কথাই বলে, ঠেলায় পড়লে গাদাকে বাপ বলতে হয়, মাঝে সাঝে আদর করবা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে হ্যাঁ।
বড় টাকা বড়।
चलते चलते मेरी ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। तेरी बातें हैं तेरी राहों में कभी। हाँ दादा, গাধা উঠছে না ভাই। তাই তুমি গু বেরিয়ে গেছে, তা উঠছে না গো। হ্যাঁ ভাই, না ভাই, কি করবো ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, গাধার অরিজিনাল করোনা ভাইরাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, জ্বর জ্বর জ্বর। ডাক্তার আছে? আমার গাধাটাকে একটু দেখো ভাই, আমি যাবো আর ওষুধ নিয়ে।
এই সাত সকালে আমাদের ডাক্তার কোথায় যে গিয়েছে, কখন যে আসবে, আমাকে বলেছে আজকে সিনেমায় নিয়ে যাবে। আমার আর তর্স হচ্ছে না, কখন আসবে?
চলো আজ চেম্বার টেম্বার বন্ধ করে দিই, আজ দুজন মিলে সিনেমা দেখে দুজনে ভর্তি করি।
আমি তো তাই ভাবছি কখন আসবে, কখন আমাকে নিয়ে যাওয়া। শোনো না, খালি মুখে ভালো লাগছে না, একটু তোমার মিষ্টি মুখে একটু মিষ্টি গান শুনে।
আজ যে সিনেমাটা লাগিয়েছে সেই সিনেমায় কি গান আছে জানো?
কি গান গো?
যৌবনের ভাটা সবকিছু শেষ হয়ে যাবে। তাহলে শোনো সেই যৌবনের এমবি। এ কোন গাধা রে?
এই
এদিকে কথা বলো,
ওষুধ দেন, ওষুধ দেন।
তুমি কার সঙ্গে কথা বলছিলে? কি
ওষুধ?
হ্যাঁ,
কিসের ওষুধ?
তুমি যখন চেপে ধরলে ওটা কি জানো?
কে?
হ্যাঁ, ওরা হচ্ছে তোমার ডাক্তার মা।
ও ডাক্তারের মা।
এই ডাক্তারের মা নয়, ডাক্তার মা।
আমিও তো তাই বলছি, ও ডাক্তারের মা,
এই
আবার সে ডাক্তারের মা।
আমি বড় বিপদে পড়েছি, আমাকে কিছু ওষুধ দাও বেটি রে।
ওষুধ মানে কিসের ওষুধ?
আমার গাধা।
এই শোনো, আজকে আমরা চেম্বার বন্ধ রেখেছি, আজকে কোনো ওষুধ হবে না, আজ কোনো মানুষের চিকিৎসা হবে না,
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা
ঠিক আছে?
ও ডাক্তার, পাঁচশো টাকা দিয়ে গাধা কিনে এনেছি, ওষুধ না দিলে আমার বউ আমাকে বাড়িতে ঢুকতে দেবে না।
ঘুরতে যাব।
গাধার ওষুধ? তোমার মাথা খারাপ হয়েছে?
হ্যাঁ
কেলে?
এটা এখানে মানুষের চিকিৎসা হয়, এখানে মানুষের ওষুধ দেওয়া হয়, গাধার ওষুধ দেওয়া হয় না।
হ্যাঁ, না না, এটা ডাক্তারখানা কিনা?
হ্যাঁ ডাক্তারখানা।
হ্যাঁ ডাক্তারখানা,
আপনি ডাক্তার কিনা?
হ্যাঁ ডাক্তার, হ্যাঁ ডাক্তার নেই।
ওটা ডাক্তার নি কিনা? তাহলে মানুষ আর পশু বুঝি না, রোগ হয়েছে ওষুধ দেন।
এ কার পালা বলা মা? আরে এখানে পশুর চিকিৎসা হয় না, এখানে মানুষের চিকিৎসা হয়।
ও ওষুধ দিবেন না?
না এখন ওষুধ পাওয়া যায় না, যাবে
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাইতে হয়।
কেন?
ওষুধ কি করে নিতে হয় সেটা আমিও জানি।
এই কি করবে?
ওষুধ দিবেন না?
এই কি করবে?
শালো তো ডাক্তারখানা ভেঙে দেবো।
এই ভাই, এই ভাই, শোনো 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 শোনো, আরে ভাই শোনো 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 শোনো, আরে ভাই দাঁড়াও শোনো, আমি তোমার ব্যবস্থা করছি, ঠিক আছে দাঁড়াও। এই বলো তো, এ তো ওষুধ না নিয়ে যাবে না, কি করবো?
আমার কাছে বুদ্ধি আছে।
কিন্তু আমরা তো গাধার কোনো ওষুধ দিই না, তাহলে বুদ্ধি কি?
শোনো বলছি তো, আমার কাছে বুদ্ধি আছে, তুমি ওকে বুঝিয়ে বাজিয়ে একটু রাখো, আমি রান্নাঘরে যাচ্ছি আর আসছি।
কে রান্নাঘরে? ঠিক আছে, তুমি তাদের তাড়াতাড়ি এসো কিন্তু। বেশ, তুমি যখন শুনবে না তোমাকে ওষুধ দেওয়া হবে, ঠিক আছে? তারপর ওষুধ দেওয়া হবে। হ্যাঁ, আরে তাড়াতাড়ি নিয়ে এসো, ওষুধ নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে এসে, এদিকে আসো। এই যে
যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে
ও ঠিক আছে, ঠিকই বলেছে।
ওটা পাঁচশো পাওয়ার, একটা হাজার পাওয়ার, ঠিক আছে?
এবারে এই ভাই এদিকে এসো,
বুঝিয়ে দাও ওকে ভালো করে।
এদিকে এসো।
ডাক্তারখানা বন্ধ রেখে রুগী না চেক আপ করে নিজেরা নিজেরা চেক আপ করছো।
আরে ভাই এদিকে এসো তাড়াতাড়ি। তুমি ক্যাপসুল নেবে তো? মানে ক্যাপসুল পাওয়া যায়।
হ্যাঁ, ওষুধ ওষুধ।
এই যে
এটা কি?
এটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
এটা ক্যাপসুল ওষুধ?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওষুধ।
গাধাকে খাইয়ে দেবো।
এটা হচ্ছে পাঁচশো পাওয়ার, মানে হাফ স্পিরিট।
হাফ স্পিরিট,
পাঁচশো power half half spirit.
Half spirit ক্যাপসুল খাইয়ে দেবো।
হ্যাঁ, ক্যাপসুল। আরে খাওয়ালে কাজ হয় না, এর নিয়ম কানুন আছে।
তাহলে কিরম?
মানে এই ওষুধটা ধরবে, এর মাথাটা ভাঙবে, মাথাটা ধরে নিলে তারপরে গাধার ল্যাসটা তুললে, গাধার ল্যাসটা তুলে ওর পাছায় ঘষে দিলে।
ও, সব ওষুধ খাওয়ার হয় না, কিছু কিছু ওষুধ লাগানোরও আছে।
হ্যাঁ, এটা লাগালে কাজ হয়।
হাফ স্পিরিট, মাথা ভাঙবো, একটু কচলাবো, লেজ তুলবো, গাধার পুকটিতে ভরে দেবো।
এটা পাঁচশো পাওয়ার, ঠিক আছে, পেয়েছো?
আর যদি হাফ স্পিরিটে কাজ না হয় কিরকম?
তারও বুদ্ধি আছে। এই দেখো, হাজার পাওয়ার ফুল স্পিরিট।
হাফ স্পিরিট পাঁচশো পাওয়ার, ফুল স্পিরিট হাজার পাওয়ার।
হ্যাঁ,
হাজার পাওয়ারে গ্যারান্টি।
আরে ভাই পাঁচশো কাজ হলে হাজারটা গ্যারেন্টি। হ্যাঁ,
ও ডাক্তার, ওদিকে মেঘ করেছে, ওদিকে মেঘ।
আরে পয়সা।
এই, ছেলে!